ইন্ডিয়াতে বাংলাদেশকে মানুষ মনে করে না, ওদের কাছে বাংলাদেশের যে ক্রিকেটাররা আছে, ক্রিকেটার থেকে শুরু করে সব যতগুলো খেলোয়াড় বলেন আপনি, ব্যবসা ক্ষেত্রে বলেন আপনি, বা আপনি ট্যুরে যান, যেটাই বলেন না কেন, যে মানুষকে মানুষ মনে করে না বাংলাদেশের মানুষকে, তার প্রমাণ কিন্তু রিসেন্ট কিছুদিন আগের এই পোস্টটাতে কিন্তু বোঝা যায়। বাংলাদেশ টিম নিয়ে আপনার টেস্ট খেলতে গেছে বাং ইন্ডিয়াতে, সেখানে যে জিনিসটা, যে সিনিয়র যারা ক্রিকেটার আছে ইন্ডিয়ার, এমনভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছে, মনে হচ্ছে বাংলাদেশ ব্যাটও ধরছে জানে না। আকাশ চোপড়ার থেকে শুরু করে হার্ষা ভোগলে পর্যন্ত, সচিন টেন্ডুলকার, যুবরাজ সিং, বড় বড় যারা আইকনিক খেলোয়াড়, তারা এমন বিহেভটা করছে বাংলাদেশের, মানে টুইটার ভরে গিয়েছে একদম। টুইটারে এমন একটা কন্ডিশন হয়েছে যে বাংলাদেশকে নিয়ে এত, মানে এদের অপরাধটি কি জানেন? বাংলাদেশের মেন অপরাধটা তাদের চিরশত্রু, তাদের চিরশত্রু পাকিস্তানকে আপনার কিছুদিন আগে হোয়াইট ওয়াশ করেছে, তো যেটা তাদেরকে আঁচ লেগেছে। কিছু কিছু পাবলিক আছে ইন্ডিয়ার খুশি হচ্ছে, কিছু পাবলিক আছে খুব বেড়াচ্ছে যদি ইন্ডিয়াকে এভাবে হারিয়ে দেয়। তো ভাই এত তুচ্ছ তাচ্ছিল্য করার কিছু নেই। আপনারা যে icc র সাহায্য নিয়ে, icc র যে আপনারা যে icc যে খালা মামা ফুপু হন, এটা কিন্তু সবাই জানে। এটা এটা বাংলাদেশের সাথে আপনি এর আগে অনেকগুলো ম্যাচে করেছেন, একটা ম্যাচে না শুধু। আপনি যদি এশিয়া কাপ থেকে শুরু করে টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত যদি দেখেন, একটাতে না অনেকগুলোতে কিন্তু আপনারা এই কাজটা করেছেন এবং খুব ভালোভাবে করেছেন এবং সাকসেসফুল হয়েছেন। শুধু একটা না, এখানে কিন্তু অনেকগুলো দুর্নীতি করে আপনারা সেই এশিয়া কাপটা দুরানে জিতেছিলেন। তারপরে আরেকটা বিশ্বকাপে ছিল, সেটাও কিন্তু অনেক কষ্ট করে জিতেছেন, আউটটা হয়েছিল না, তারপরে আউট নিয়েছেন। তো এটা বিশ্বের সবাই জানে যে আপনারা icc যে আছে, icc র মাধ্যমে চামচামি করে সিস্টেম করে সবসময় ম্যাচ জেতেন। কেন? আপনাদের দেশে যে কোয়ালিটির যে পরিমাণ ম্যাচ জেতেন, বিদেশে তো অত পরিমাণ ম্যাচ জিততে পারেন না। আপনাদের সাথে তো রোহিত শর্মা, বিরাট কোহলি সবাই তো থাকে। তো আমরা ছোট দেশ, আমরা এত ফাল পারি না। আমাদের ছোট ছোট অর্জন, যেটাতে আমরা অল্পতে খুশি হয়ে যাই বেশি, আমাদের অল্পতে সন্তুষ্ট, অল্পতে কিছু সাকসেস হলে যেটা আমাদের নিজেদের কাছে ভালো লাগে, নিজেরা সাকসেস হলে নিজেদের কাছে অনেক হ্যাপি লাগে যে না আমরা আজকে এই অর্জনটা করেছি। বাট আপনাদের মতো আপনাদের যদি এত এত দেওয়া হয় তারপরও আপনাদের ভরবে না। বাট রাখে আল্লাহ মারেকে, যদি উনিশ তারিখতে টেস্ট সিরিজটা হতে যাচ্ছে, আল্লাহ না করুক যদি মুশফিকুর রহিম, মুমিনুল হক এবং বাংলাদেশের স্পেশাল ব্যাটসম্যান যারা আছে ঠিকঠাক যদি দাঁড়াইতে পারে, তো আপনাদের মোটামুটি একটা চ্যালেঞ্জ আমরা দিতে পারবো, তারপরে কথা বলবো। বাট আমাদের ক্রিকেট ভদ্রলোকের খেলা ক্রিকেটটা, বাংলাদেশ ছোট দেশ হলেও তারা কিন্তু আপনাদের সাথে কখনো একঘেয়েমি করে না। কিসের জন্য? আপনাদের যে উগ্র মেজাজি বা আপনারা যে কোয়ালিটির মানুষ, যেরকমভাবে মানুষকে হেয় করেন বা ক্রিকেটারদের হেয় করেন, তাতে বোঝা যাচ্ছে যে এবার দেখেন আফগানিস্তান এবং নিউজিল্যান্ডের সিরিজটাতে এমন একটা মাঠ তাদের দিয়েছেন যেটাতে খেলার উপযুক্ত হয় না, চার দিন হলেও বৃষ্টির পানি নিষ্কাশন সম্ভব নয়, ফ্যান দিয়ে পানি নিষ্কাশন করছেন। তো মানুষের কে তুচ্ছ তাচ্ছিল্য করার আগে নিজেদেরকে আগে দেখুন, চিনুন, ভাবুন, তারপরে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করুন। বাংলাদেশও একজন টেস্ট স্ট্যাটাস কি করতো টিম। ভালো থাকবেন, সালাম আলাইকুম।